মহিষের গাড়িতে ধান বোঝাই করে বাড়ি ফেরা, আবার কেউ উঠানে ধান শুকানোর কাজে ব্যস্ত। আর সেই সোনালী ফসল ঘরে তোলার আনন্দে কৃষাণ-কষাণীদের চোখেমুখে আনন্দের ঝিলিক। এই দৃশ্য এখন পাবনার গ্রামীণ জনপদে বেশ চোখে পড়ার মতো। গ্রামের মেঠোপথ ধরে সারি সারি মহিষের গাড়ি চলছে। প্রতিটি গাড়িতে থরে থরে সাজানো পাকা ধান। ধীরগতিতে চলা এই গাড়ির চালকের আসনে বসে আছেন কৃষক, কেউ বা আবার গাড়ির পাশে হেঁটে যাচ্ছেন।
ওরে কি কব ভাই দুঃখের কথা, কত গাড়িয়াল ওরাল ভাই, ও কি গারুয়াল ভাই পানবাসে না যৌবনে জ্বালাই মরি।
কৃষকরা আবার কেউ মাথায় ধানের বোঝা নিয়ে বাড়ির দিকে ছুটছেন, আবার কেউ উঠানে ধান শুকানোর কাজে ব্যস্ত। এই সময়ে কৃষাণ-কষাণীদের দম ফেলার ফুসরত নেই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে ধান কাটা, বাঁধা এবং গাড়ি তোলার কাজ।
দেখো সীতাই করো রে
নিচে যান।
না পিতের কথা রাখো স্মরণ।
আবার উঠানে ধান শুকানোর কাজও চলে। পুরুষের পাশাপাশি নারীরাও সমান তালে কাজ করে চলেছেন। কেউ মাঠে ধান কাটছেন, কেউ বা কাটা ধান আটি বাঁধছেন, আবার কেউ বা সেই আটি বেঁধে আনছেন বাড়ির উঠানে মহিষের গাড়িতে করে। মহিষের গাড়িগুলো যেন এই ব্যস্ততার আরো প্রাণবন্ত করে তুলেছে। ধীর লয়ে চলা গাড়ির টুংটাং ঘন্টা আর গাড়োয়ালদের হাঁক ডাকে এক ভিন্ন আবহ সৃষ্টি করেছে। আধুনিক যন্ত্রপাতি ব্যবহার বাড়লেও গ্রামীণ জনপদের অনেক এলাকায় এখনো ধান পরিবহনের প্রধান মাধ্যম এই মহিষের গাড়ি। এটি শুধু ঐতিহ্যই বহন করে না, বরং গ্রামীণ অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কৃষকের উঠানে এখন সোনালী ধানের স্তূপ, নতুন ধানের মিষ্টি গন্ধ আর কৃষাণ-কষাণীদের হাসি যেন এই অঞ্চলের প্রকৃতিতেই এক নতুন মাত্রা যোগ করেছে। এই ব্যস্ততা শুধু ধান ঘরে তোলার ব্যস্ততা নয়, এটি একটি নতুন ফসলের আগমনী বার্তা। এই ব্যস্ততা শুধু ধান ঘরে তোলার ব্যস্ততা নয়, এটি একটি নতুন ফসলের আগমনী বার্তা, যা কৃষকের জীবনে নিয়ে আসে সমৃদ্ধির আর স্বস্তি। তবে এই আনন্দের মাঝেও কৃষকদের মনে কিছুটা চিন্তা থাকে, প্রাকৃতিক দুর্যোগের ভয়, ধানের ন্যায্য দাম পাওয়া না পাওয়ার উদ্বেগ তাদের তাড়া করে বেড়ায়। তবু তারা আশাবাদী, তাদের কষ্টের ফসল তাদের মুখে হাসি ফুটাবে। দর্শক, আবারও কোনো নতুন কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হতে চাই। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
টাকা ধরে।